যেদিন আমাদের এই মানব লীলা সাঙ্গ হবে, যেদিন এই জগতে আমার আপন বলতে কেউ থাকবে না, যেদিন আমাদের মানব জীবনের ভিসার মেয়াদ ফুরিয়ে যাবে, যে যেখানে যে অবস্থানে থাকি না কেন রে ভাই, এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে শ্মশানে ঘাটে চলে যেতে হবে। ও মনরে, তুমি ভাবছো কি রে বইয়া? শেষের বিয়ে হবে রে মন, তুমার শ্মশানে ঘাটে গিয়া।
ও মন রে, তুমি ভাবছো কি রে বইয়া? ওরে শেষের বিয়ে হবে রে মন, তোমার শ্মশান ঘাটে গিয়া।
ও তোমার দিবসে স্নান করাবে কলসির জল দিয়া।
ও তোমার দিবসে
হ্যাঁ গোবিন্দ।
ওরে স্নান করাবে। ওরে কলসির জল দিয়া।
অ মনরে, তোমার দিবসের স্নান করাবে কলসির জল দিয়া।
অ মনরে, তোমার দিবসের হরে স্নান করবে
গোবিন্দ
হরে কলসির জল দিয়া।
শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
মনে রে তুমি ভাবছ কি রে বইয়া, ওরে শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশান ঘাটে গিয়া।
পাষাণ মনরে এ যেদিন তোমার বিয়ার দিবাস আইরে কাটবে যারে ওই জারের কাঁচা বাস। ও তোমার ভাই বন্ধু সকলে মিলিয়া পাষাণ মনরে,
পাষাণ মনরে অযদিন তোমার বিয়ার দিবা ওরে কাটবে যারে ওদারের কাঁচা
হরি বল হরি বল হরি বল।
ও তোমার ভাই বন্ধু
আরে
ওরে সকলে মিলিয়া পাষাণ মনরে,
আমনরে সেদিন তোমার বিয়ার ওরে যোগ্য হবে চন্দন কাষ্ঠ দিয়া।
ও মনে রে, তোমার বিয়া ওরে যোগ্য হবে, ওরে চন্দন কাষ্ঠ দিয়া।
অমন রে, সেদিন তোমার বিয়ার যোগ্য হবে চন্দন কাষ্ঠ দিয়া।
অমন রে, সেদিন তোমার বিয়ার ওরে যোগ্য হবে ওরে চন্দন কাষ্ঠ দিয়া।
শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
অমন রে, তুমি ভাবছো কি রে
হ্যাঁ গোবিন্দ।
ওরে শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশান ঘাটে গিয়া।
পাষাণ মনরে, সেদিন আতর গোলাপ চন্দনে দিয়া আরে দিবে আমায় জন্মের মতো সাজা সাজাইয়া। ও তোমার ভাই বন্ধু সকলে মিলিয়া পাষাণ মনরে।
পাষাণ মন
নিতাই গৌর হরি বল, হরি বল।
সেদিন আতর গোলাপ চন্দন দিয়া ও দিবে আমায় জন্মের মতো ও গো সাজাইয়া।
ও তোমার ভাই বন্ধু সকলে মিলিয়া পাষাণ মনরে
অমনরে সেদিন আমায় তোমরা দিও রে বিদায়, মধুর কৃষ্ণ নাম শুনাইয়া।
ও মনে রে সেদিন ওরে দিয়ে রে বিদায়, আরে কৃষ্ণ নামে শুনাইয়া।
অমনরে সেদিন আমায় তোমরা দিও রে বিদায়, মধুর কৃষ্ণ নাম শুনাইয়া।
অমনরে সেদিন আমায় হয় আমায় দিও রে বিদায়, আমাদের কৃষ্ণ নামে শুনাইয়া।
ও
শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
মনে রে তুমি ভাবছ কি রে বইয়া, ওরে শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
সেদিন কৃষ্ণ নামে শুনাইয়া আমায় বিদায় দিও।
কৃষ্ণ নাম শুনাইয়া
হা গোবিন্দ,
হরে বিদায় দিও।
যেদিন আমার প্রাণ পাখি প্রাণ পাখি চির বিদায় নিবে, নামে শুনাইয়া চির চির বিদায় দিও।
ওরে প্রাণ পাখি
আরে ভাই,
ওরে প্রাণ পাখি হরে উড়ে যাবে, সেদিন কৃষ্ণ নাম শুনাইয়া আমায় বিদায় দিও।
কৃষ্ণ নাম শুনাইয়া যেদিন প্রাণ পাখি এই প্রাণ পাখি চিরবিদায় নিবে, সেদিন নাম শুনাইয়া আমায় বিদায় দিয়ে। হরিবল হরিবল
হজদিন প্রাণ পাখি জুড়িয়া যাবে,
আরে নাম শুনাইয়া বিদায় দিও,
হরে প্রাণ পাখি উড়িয়া যাইবে,
আরে নাম শুনাইয়া বিদায় দিও,
হজদিন প্রাণ পাখি উড়িয়া যাইবে,
ওরে নাম শুনাইয়া,
হরিবল।
হরে প্রাণ পাখি উড়িয়া যাবে, হরে প্রাণ পাখি উড়িয়া যাবে।
ওরে নাম শুনাইয়া বিদায় দিও, ওরে নাম শুনাইয়া বিদায় দিও।
মাগো, পঞ্চতত্ত্বের মধ্যে পাঁচজন দেবতা, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আমায়েরা, পঞ্চতত্ত্বের মধ্যে যিনি ডান পাশে উনি হলেন শ্রীবাস। Bangladesh, London, Canada, France, Sweden, Italy, Germany, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্থানে কীর্তন হয় রে ভাই, সেই আঙ্গিনার মালিক থাকেন আমাদের বিয়ানীবাজারের শ্রীবাস, আমাদের সিলেটের শ্রীবাস। আমরা গর্ব নাই নিবা দাদা? দেখবেন যেখানে হয় হরি নাম সংকীর্তন, আর সেই আঙ্গিনাটার নাম হয় শ্রীবাস অঙ্গন। শ্রীবাস প্রভুর নামে একটা ধ্বনি দিই আমরা। জয় জয় শ্রীবাস প্রভু কি জয়, জয় শ্রীবাস প্রভু কি জয়, জয় শ্রীবাস প্রভু কি। এই কথা আমি গুষ্ট হয়ে বলেছি, আবার একটু রেফারেন্স টেনে আনতেছি। সবার মধ্যখানে যিনি ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ যিনি সর্বকারণের কারণম। যার ইশারা ছাড়া রে ভাই একটা গাছের পাতা মাটিতে পড়ার ক্ষমতা নাই। এই আসরে এত ভক্তের সম্মুখে আমি কীর্তন করছি নাকি দাদা? আমাকে দিয়ে গৌর হরি কীর্তন করাচ্ছেন, আমাকে দিয়ে গৌর হরি কথা বলাচ্ছেন। এখানে যে অগণিত ভক্তগণ আসলেন, আপনারা কি এসেছেন দাদা? গৌর হরি কৃপা করে আজকে মধুর সঙ্গ করার আপনাদেরকে সুযোগ করে দিয়েছে। প্রতিটা দিনের মধ্যে কতবার আমরা নিঃশ্বাস প্রশ্বাস নেই একটা বিচার করবা দাদা। কার দ্বারা? ওই যে ঠাকুর ঘরে যিনি বসা, ঠাকুর ঘরে যিনি বসা, একবার যদি নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ হয়ে যায়, এটাই মনে করবেন আপনার জীবনের শেষ নিঃশ্বাস নেওয়া। আসল ডাক্তারের লগে যোগাযোগ নাই রে ভাই, আমরা চৈতন্য জাগ্রত হইতো কিলা। ডাক্তার হলেন শ্রী গৌরাঙ্গ, রুমির শনি নাই সম্বন্ধ, কম্বান্ডার শ্রী নিত্যানন্দ রুগীরে ঔষধ খাওয়ায়। প্রেমময়ী রাধারানী সব ঔষধের শিরোমণি, দয়াল নিতাই করে বেচা কিনা অন্ধ আতুর সবাই পায়। হরিবল। সেই মহাপ্রভুর বাড়ি কোথায়? কোথায় গো মা? মায়েরা জানেন না নি? হ্যাঁ, ঢাকা দক্ষিণ। আচ্ছা, এখনো অনেক আছে আমরা ঢাকা দক্ষিণ এখনো যাই নাই, এমনও ভক্ত থাকতে পারে। একটু যাবেন, এই ধামগুলো আমাদের দর্শন করা কর্তব্য দাদা। বলা যায় না ওই তীর্থ ধামগুলা দর্শন করলে ও জানতে একদিন কৃষ্ণ কৃপা অন্তরে বিকশিত হয়ে যেতে পারে। মহাপ্রভুর বাড়ি কই? ঢাকা দক্ষিণ। আমরা ভাগ্যবান নাই নিবা দাদা? বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, উনার বাড়িও আমাদের শ্রীহট্টে সিলেটে, ঢাকা দক্ষিণ। আমরা ভাগ্যবান নাইনি? পাইলাম কয়জন? দুইজন। আবার একজনের কথায় আসল যিনি পাগনা চুল, লম্বা লম্বা দাড়ি, অদ্বৈত প্রভু, যিনি মহাপ্রভু আসার 52 বছর আগে এসেছিলেন ধরাধামে। যার বাড়ি সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে, যার মায়ের নাম ছিল নাভাদেবী, পিতার নাম ছিল কুবেরাচার্য। সেই অদ্বৈত প্রভু আমার মহাপ্রভুকে এনেছিলেন। কি দিয়া? গঙ্গা জল আর তুলসী পত্র আর নয়নের জল দ্বারা। শান্তিপুরের বাবলা তলায় বসিয়া 14 বছর, কতদিন? ও মা, কতদিন? 14 বছর। আমরা 14 মিনিট কীর্তনে বইতাম পারিনি। আজ তো দেখি আর একজন ভক্ত, আমি যতক্ষণ দেখলাম একজন ভক্ত এখান থেকে সরেন নাই। এতই রাধারানী সবার উপরে কৃপা করেছেন, নামের মধ্যে আমরা এতটাই ডুবে গিয়েছি। এখান তো বিশেষ প্রয়োজন ছাড়া আমি দেখি নাই কেউ উঠে যেতে এখানে।
হরির নামে কি আনন্দ একবার ডুবলে জানা যায়। ওই নামে যারা ডুবে দেয় রে ভাই, তারা জানে অন্য জনের বোঝা দায়। নামে ডুবেছিল গৌরার নিতাই, আর আরেক ভাবে ডুবেছিল নদিয়ার জগাই আর মাধাই। জগাই মাধাই কি করতো জানেননি? কন্টিনিউ খালি তারা মদ খাইতো। জাগতিক জগতে দেখবেন যদি কেউ মদ খায়, কই রে আইজ তো বড়লেখার মধ্যে আমি হিরো, এগুর অ্যাকশন বড় মারাত্মক। আর যদি এগুর অ্যাকশন যায় কি, কই রে আমি তো এখন জিরো। ঠিক না নিবা দাদা? যখন ইগুর অ্যাকশন থাকবো, কইব রে আইজ তো আমি 10 তলায় আছি। আর অ্যাকশনটা যখন যায় কি সারা রাইত গেল গত হইয়া, কই রে আমি তো বাড়ির তলে গাছতলায় বসে। নেশা হচ্ছে দুই প্রকার। জাগতিক জগতে যদি কেউ মদ পান করে, তার কিছুক্ষণের জন্য অন্তরে নেশা থাকে। আর কেউ যদি কৃষ্ণ নামের শ্রীবাস অঙ্গনে বসিয়া নেশা করিতে পারে, তার জন্ম জন্মান্তরের জন্য কৃষ্ণ প্রেমের নেশা থাকে। এটা আজকে প্রমাণ করে দিলেন শ্রীরামপুরে অগণিত সাধুগুরু বৈষ্ণবগণ, আপনারা ঠিকই গৌর প্রেমের নেশায় ডুবে আছে। নাম দেখেন, শ্রীরামপুর ভগবানের নামের সাথে কত মধুর নাম, নিতাই গৌর হরিবল। শ্রীরামপুর এই গ্রামের নাম নিলে আমার ভগবানের নাম নেওয়া হয়ে যায়। হরিবল। হ্যাঁ, দেখবেন যত স্থানে নদী আছে, প্রতিটি নদী আমাদের গঙ্গা নদী, সরস্বতী নদী, ভগীরথী নদী, পদ্মা নদী, হ্যাঁ, যমুনা নদী, অনেক নদী ভগবানের নামের সাথেও জড়িয়ে আছে। হরিবল। কে বলেন নাই ভগবানে দেখ না খুঁজে অন্তরে, আর ভগবান খুঁজতে রে ভাই হয় না যেতে ভারতের বৃন্দাবনে। আমি গত বছর প্রায় 26টা মনে হয় কীর্তন ভারতে করেছি। কয়েকটা কীর্তন আমি বৃন্দাবনে করেছি দাদা, আপনাদের আশীর্বাদে, যেখানে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, লক্ষ লক্ষ ভক্ত আসরে। এমন সময় একজন মা আমারে ডাক দিলেন, এদিকে আও, তোমার বাড়ি কই? আমি বললাম, আমার বাড়ি সিলেট শ্রীহট্টে। বলে, এই অল্প বয়সে এত মধুর কীর্তন করবা, তোমাকে একটা প্রণাম করি। আমি বললাম, দেখেন, আপনি আমাকে প্রণাম করবেন না, কারণ আপনার জন্ম হচ্ছে বৃন্দাবনের রাধাকুণ্ড, হ্যাঁ, যেখানে আমার ভগবান নৃত্য কত লীলাখেলা করেছে। আমি করবো আপনার চরণে প্রণাম, আপনি কেন আমাকে প্রণাম করছেন? নয়ন জলে কেঁদে কেঁদে সেদিন বললেন, বাবারে, তুমি হচ্ছে আমার মহাপ্রভুর দেশের সন্তান। যদি গৌরী না হইত কেমনে হইত, কেমনে ধরিতাম দে? আর রাধার মহিমা প্রেম রস সীমা এই জগতে জানাইত কে?
তুমি আমার মহাপ্রভুর দেশের সন্তান, ওই দেশের ভক্তকে প্রণাম করলে মনে হয় মহাপ্রভুকে প্রণাম করা হয়ে যায়। ওই দেশের ভক্তের চরণে প্রণাম করলে মনে হয় মহাপ্রভু প্রণাম করা হয়ে যায়। ওই দেশের ভক্তের বদন দর্শন করলে মনে হয় সাক্ষাৎ গৌর হরি দর্শন হয়ে যায়। এই দেখেন আমার গলায় একটা মালা, এটা কিসের মালা মা? কিসের? ওই বৃন্দাবনের মা ওই মালাটা আমার গলায় পরিয়ে এভাবে মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন, জীবনে অনেক বড় হও, এভাবে দেশে দেশে মহাপ্রভুর নাম প্রচার করো। বলা তো যায় না দাদা, ওই মায়ের আশীর্বাদ আমি নরাধমের উপরে তো পড়েও যাইতে পারি। মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ নিচতলা থেকে ভাই অনেক উপরে উঠেছে। আর কোন মানুষ, এই বড় আসলে আজকে একটা সত্য কথা বলে যাচ্ছি, কোন মানুষ কষ্ট পাইয়া যদি কোনো মানুষকে রে ভাই অভিশাপ দেয়, একদিন না একদিন সে ধ্বংস হয়েই যাবে। একদিন সে দশতলা থেকে দেখবেন নিচতলায় নেমে গিয়েছে। স্বামী বিবেকানন্দ একটি কথা বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে বহুদূর, আর মানুষের মাঝে স্বর্গ নরক আর মানুষেতে সুরাসুর। আমার অদ্বৈত প্রভু শান্তিপুরের বাবলা তলায় বসিয়া গঙ্গা জলার তুলসী পত্র দ্বারা আমার মহাপ্রভুকে ডাকতে শুরু করলেন। প্রতিদিন তুলসী পত্র ছাড়েন, বাইটলে যায়, আর যেদিন 14 বছর পূর্ণ হইল সেদিন উজান যায়। ঘটনা বুঝরানি? প্রত্যেকদিন যায় বাইটল, আর যেদিন 14 বছর পূর্ণ হইলে এদিন দেখা যায় উজান যায়। মহাপ্রভুর মামার বাড়ি কই? বাহুবল। আমি কয়েকদিন আগে কীর্তন করলাম, এই মহাপ্রভুর বাড়িও এই বছর কীর্তন করলাম। অদ্বৈত প্রভুর বাড়ি তো প্রায় 9 বছর কীর্তন করেছি। এই শ্রীবাস প্রভুর বাড়িও আমরা কীর্তন করেছি। মহাপ্রভু এই অল্প বয়সে যত তীর্থস্থান দর্শন করালেন, প্রভুর চরণে আমার কোটি কোটি প্রণাম। ভক্তগণ, মা শচীরানী সুরধনী গঙ্গার ঘাটে স্নান করছেন। মহাপ্রভুর মামার বাড়ি বাহুবল, এই বাহুবল জয়দেবপুর শচী অঙ্গন। হরিবল। মা শচীরানী স্নান করছেন, আর ওই তুলসী পত্রটা 7টা প্রদক্ষিণ করিয়া মা শচীরানীর নাভি মূলে গিয়ে সেদিন বিলীন হয়ে গিয়েছে। সেদিন স্বপ্ন বেশে অদ্বৈতকে দর্শন করালেন, অদ্বৈত, আমি তোমার হুঙ্কারে আর থাকতে পারলাম না, আমি কিছুদিনের ভিতরে শ্রীধাম নবদ্বীপে আসছি এই পাপাচারী কলির জীবকে উদ্ধার করার জন্য।
মহাপ্রভু কখন আসলেন? ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি।
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি।
উলুধ্বনি। ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি।
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি।
শুভক্ষণে জন্ম নিলা গৌর গুণমণি। মায়েরা উলুধ্বনি।
হরে শুভক্ষণে জন্ম নিলা গৌর গুণমণি।
শুভক্ষণে জন্ম নিলা রে ভাই গৌর গুণমণি।
শুভক্ষণে জন্ম নিলা গৌর গুণমণি।
হরি বলে হরি বল।
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
সবাই প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
সবাই হরি বলে হরি বল।
হরি বল হরি বল।
সবাই হরি বলে হরি বল।
হরি বল হরি বল।
এগো প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে।
হরি বল, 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 হরি বল।